বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখানে কিন্তু পিঠার কোনো প্রস্তুতি চলছে না, আর চাল না, এগুলো হচ্ছে মাটি। তো এগুলোকে একটু ছেঁচে এরকম চেলে নিচ্ছি। ব্যাপারটা হচ্ছে কি, কিছুদিন আগে তো আপনাদের সাথে শেয়ার করেছি এই গাছটা এনেছি। তো এই গাছটা লাগাবো লাগাবো করে সময়ই পাইনি, টব নিয়ে এসেছি। আমার বাসায় পুরনো অনেক মাটি ছিল, যে মাটিগুলো মরা গাছ থেকে, মানে এই গাছগুলো মরে গেছে পরে মাটিগুলো রেখে দিয়েছি যত্ন করে। তো এখানে অনেকগুলো মাটি আছে এরকম দলা পাকানো, ওগুলোকে একটু ছেঁচে টেচে চেলে নিয়েছি। তো চেলে এরপরে এগুলোর মধ্যে সার মেশাবো। একটা মিক্স সার এনেছি। তো আমাকে যেখান থেকে সার এনেছি উনি বলে দিয়েছে মাটির সাথে মিশিয়ে একদিন রেখে দিতে, সাথে সাথে লাগাতে না। তা আজকে এগুলো মাটির সাথে মিশিয়ে টবের মধ্যে রেখে দিব, পানি টানি দিয়ে, এরপরে আগামীকালকে লাগাবো। তো এটা আমি চলে আসছি, তবে আগামীকালকে আসিনি, একদিন পরে আসার কথা, আমি আসছি এক সপ্তাহ পরে। মাটিগুলো দেখেন কেমন শক্ত হয়ে গেছিলো, একদম শক্ত হয়ে গেছে। আর আমি যখন এখন গাছ লাগাচ্ছি, দেখেন ওয়েদারটা কেমন, বাইরে কিন্তু একদম মেঘলা মেঘলা ওয়েদার, খুব সুন্দর। আমি বারান্দায় বসে কাজ করতেছি। তো এই মাটি কিন্তু সবগুলো লাগবে না, এই টবের মধ্যে যত মাটি আছে এখান থেকে অল্প একটু মাটি লাগবে। তো সবগুলোকে আমি একটু নিড়ানি দিয়ে সরিয়ে নিচ্ছি, কমিয়ে নিচ্ছি মাটিটা। এরপরে যতটুকু মাটি লাগবে সেটুকু রেখে তারপরে গাছটা বসিয়ে দেবো। তো যেটা বলেছিলাম, এখানে কিন্তু মিক্স সারটা, আমি যেখান থেকে টব কিনেছি ওখানে এরকম মিক্স সার পাওয়া যায়, মিক্স সারটা আমি মিশিয়েছি, বেশি মিশাতে হয়নি, অল্পই মিশিয়েছি। তো দেখতেই পাচ্ছেন টবের মধ্যে কিন্তু অল্প একটু মাটি। আর আমি এখন এই গাছটার থেকে পলিথিনটা কেটে নিচ্ছি। তো আমি আপনাদের সাথে হয়তো শেয়ার করেছিলাম, আপনাদের মনে আছে, এই গাছটা আমি এর আগে কয়েকবার লাগিয়েছি, কিন্তু আমার বাসায় এই গাছটা হয় না, কেন জানি, হয়তো বাসার ভিতরে রোদ নাই এজন্য। তো আজকে দেখলাম এই টবটা থেকে, এই পলি থেকে বের করতে করতে টবটা কিন্তু ভেঙে, মানে মাটির যে চাকাটা এটা ভেঙে যাচ্ছিল। তো একটু ভয়ই পাচ্ছিলাম যে আসলে ভেঙে গেলে গাছটা টিকবে কিনা। তো যাই হোক, সাহস করে, আর এটা এত ওজন ছিল, অনেক ভারী কিন্তু, আমি আলগি দিয়ে ধরে রেখেছি, আমার মেয়েকে দিয়ে, নিসাকে দিয়ে এটা টেনে টেনে খুলিয়েছি। অনেক শিকড়, সেই শিকড় এই পলি ব্যাগটাকে আটকে রেখেছিল। তো যাই হোক, এখান থেকে আমি পলিটা সরিয়ে নিয়ে টবে বসিয়ে দিয়েছি, কিন্তু দেখলাম যে টবের মধ্যে মানে দিতেই মাটিগুলো একদম ভেঙে ভুঙে একেবারে কি অবস্থা। টবের সাইজের তুলনায় গাছটা দেখা যায় যে একটু টবের বাহিরে চলে আসে। তো এইভাবে হলেও সমস্যা। পরে আমি আবার নামিয়ে মাটি কমিয়েছি কিছু, এই গাছের গোড়া থেকেও মাটি কমিয়েছি, টবের থেকেও মাটি কমিয়েছি। দেখুন কমাতে কমাতে কত মাটি কমাইছি। খুব নিচের মধ্যে খুবই আসলে আমার সার মিশানো মাটি খুব অল্পই ছিল, আর অথচ দেখেন এই অল্প একটু মাটি হলেই হতো। আর আমি যেদিন মাটিগুলো চেলেছিলাম প্রায় 1.5-2 ঘন্টা ভরে বসে বসে এই গরমের মধ্যে কি যে কষ্ট লাগছিল। তারপরে এভাবে সাইজ মতো যখন বসেছে তারপর পানি দিয়ে বসিয়ে নিয়েছি, বাসায় বসিয়ে দিয়েছি। তো তখন তো মনে হলো যে ঠিকই হয়েছে, কিন্তু আমি এখন রিয়েলাইজ করছি গাছটা একটু তেরা হয়েছে, মানে একটু বাঁকা হয়েছে। আল্লাহ জানে গাছটা টিকে কিনা। তো সবাই দোয়া করবেন। এই গাছটা আমার খুবই পছন্দ, মানে খুবই পছন্দ, মানে খুবই পছন্দ। তো সবাই ভালো থাকবেন, এরকম গাছ লাগাবেন। আমার হাজব্যান্ড বলছে বাসায় গাছ থাকলে নাকি জিন আসে, সত্যি নাকি একটু কমেন্ট করে জানায়েন তো। আর সে তো খুব ভয় পায়। আল্লাহ হাফেজ।